আমার জন্মগত হার্ট বাহিরে এসে আমার বুকটা অনেক পাঞ্চিং করতেছে যে হাতটা বাহিরে। আমি বাঁচতে চাই, আমাকে আপনারা বাঁচান। আমার অনেক কষ্ট হয়, আমি আগের মতন খেলাধুলা করে পারি না এখন আর। এখন আমি স্কুলেও যেতে পারি না, এখন আমার খুব কষ্ট হয়। আমাকে একটু সাহায্য করুন আপনারা। দেশের বাইরে নিয়ে চিকিৎসা করতে করবার কইছে ডাক্তারে। এখন আমার বাবার তো টাকা পয়সা নাই, আমরা গরিব, অনেক গরিব, মানুষের জমিতে থাকি আমরা। আমার বাবার তো টাকা পয়সা নাই, তাই জন্য আপনাদের কাছে একটু চাওয়া রইলো আমার, আপনারা একটু পাঁচ টাকা দশ টাকা দিয়ে একটু সাহায্য করেন আমাকে, আমি জানি একটু চিকিৎসা হয়ে যেতে পারি দেশের বাইরে থেকে। আমার অনেক কষ্ট হয়, আপনারা আমার একটু বাঁচান, আপনারা আমার জন্য দোয়া করেন একটু।